আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে কাফালা সিস্টেম বাতিল, কফিল সিস্টেম বাতিল, এই বিষয়টা নিয়ে আমি গত পর্বেও একটা ভিডিওতে বলছিলাম। আজকের এই তথ্যটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যটা সৌদি আরবের অফিসিয়াল ওয়েবসাইট সৌদি গেজেট থেকে প্রকাশিত। সৌদি গেজেট থেকে প্রকাশিত কবে, কিভাবে প্রকাশ করছে এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে 5 to 5 A to Z আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসি মূল কথায়। 2020 সালে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ে বলেছিল যে কফিল প্রথা বা কাফালা সিস্টেম বাতিল ঘোষণা করা হয়েছে, তবে সেটা কার্যকর হবে 2021 সাল থেকে, 2021-এর জুন থেকে। এটা 2020 সালের কথা বলি। এখন বর্তমানে 2025 সাল শেষ, এখন অক্টোবর, বাকি আছে 2 মাস 2026 সালের। তো সবাই কিন্তু গণমাধ্যমে, বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যমগুলো প্রত্যেকটা টিভি চ্যানেল এই তথ্যটা প্রকাশ করছে যে সৌদি আরবে কাফালা সিস্টেম 50 বছরের ইতিহাস বিলুপ্তের দিকে যাচ্ছে, সৌদি আরবের কাফালা সিস্টেম বা কফিল সিস্টেম বাতিল, সবাই মানব সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে চলে যাবে। এই তথ্যটা তারা কোথায় থেকে পেয়েছে? এই তথ্যটা পাইছে ইন্ডিয়ার একটা পত্রিকা থেকে, ইন্ডিয়ান একটা গণমাধ্যম থেকে তারা এই তথ্যটা পাইছে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। ইন্ডিয়া কখনোই সঠিক তথ্য দেয়নি আদৌ, এবং ভবিষ্যতে দিবে কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, তারা সঠিক তথ্য প্রকাশ করে তাদের নিজেদের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখন কথা হলো, সৌদি গেজেট থেকে প্রকাশিত এই কাফালা সিস্টেম বা কফিল প্রথা এটা বাতিল হয়ে যাবে, ইভেন এটার ডিক্লারেশন হয়ে গেছে সৌদি মন্ত্রণালয় থেকে। ইন্ডিয়ান গণমাধ্যম কোনো রেফারেন্স দেখায়নি। তারা তাহলে এই তথ্যটা কোথায় পাইছে? সৌদি গেজেট থেকে পাইছে, ঠিক আছে। আমিও কিন্তু সৌদি গেজেট থেকে পাইছি। আজকের এই তথ্যটা সৌদি আরবের সৌদি প্রথা কাফালা সিস্টেম বাতিল হয়ে যাবে, কারোর কোনো কফিল থাকবে না, কোম্পানি থাকবে না, সবাই উন্মুক্ত হয়ে যাবে। এই তথ্যটা আমিও কিন্তু সৌদি গেজেটে পাইছি, আজকে পাইছি। বিশ্বাস করেন আমি আজকে পাইছি। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। তো ইন্ডিয়ার গণমাধ্যম থেকে নিচে কারা? বাংলাদেশের এই ফালতু বা বাটফার গণমাধ্যম। আশা করি আমার এই কথাই কিন্তু অনেকটা কিছু বুঝতে পারছেন। আমি আবার বলি, আমি কিন্তু সৌদি গেজেটে পাইছি। সৌদি গেজেট থেকে কিন্তু প্রকাশিত যে কফিল প্রথা বাতিল ঘোষণা করা হয়েছে এবং আর কফিল থাকবে না, কফিল প্রথা থাকবে না, কাফালা সিস্টেম থাকবে না।
তো এই যে ইন্ডিয়ান গণমাধ্যম কোথায় পাইছে এটা? এটা পাইছে সৌদি গেজেট থেকে। ইন্ডিয়ান গণমাধ্যম থেকে পাইছে বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম থেকে পাইছে সৌদি আরবে থাকা কিছু ফালতু, কিছু ফাজিলামি করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন সময় ফেসবুকে, টিকটকে, বিভিন্ন আইডিতে তাদের নিজস্ব চ্যানেলে এই তথ্যটা প্রকাশ করছে। আলহামদুলিল্লাহ, সৌদি আরবে 50 বছরের ইতিহাস বিলুপ্তির দিকে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। 2026 সালের জানুয়ারি থেকে কফিল প্রথা বা কাফালা সিস্টেম থাকবে না, কারোর কোনো কফিল থাকবে না। আবার কেউ বলে জুন মাস থেকে, কেউ বলে জানুয়ারি মাস থেকে। আসলে এটা কোন মাস থেকে চালু হবে, আদৌ কি হবে কি হবে না, এরকম কোনো তথ্য কারো কাছে সঠিক তথ্য আছে কিনা? আমার কাছে আছে, আমার কাছে সঠিক তথ্য আছে। আমি সৌদি গেজেট থেকেই বাইর করছি আজকে, কারণ আমার মাথাটা পুরা জ্বালাপালা করে দিতে আছে। আমার যারা ভাই ব্রাদাররা আছে, যারা আমাকে পছন্দ করে, আমার কথাগুলো পছন্দ করে, আমার দ্বারা যাদের একটু হলেও উপকার হয়েছে, তারা আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করে যে ভাইয়া আসলে কি আপনারা তো আমাদের প্রবাসীদেরকে নিয়ে এই দুই চারটা কথা বলেন, ভালো মন্দ কাজ করেন, আদৌ কি এই তথ্যটা সঠিক? আশা করি আপনার কাছ থেকে সঠিক তথ্যটা পাবো। আজকে এক সপ্তাহ ধরে সঠিক তথ্যের জন্য আমার মানে হোয়াটসঅ্যাপে পাগল বানিয়ে দিতে আছে। তো আমি সবাইরে বলছি যে ভাই একটু অপেক্ষা করেন, আমি সঠিক তথ্যটা নেওয়ার চেষ্টা করতেছি একদম ভিতর থেকে। তো আমি বহুত খোঁজাখুঁজি করলাম আরব নিউজে, সৌদি গেজেটে, তারপরে আমি কিউয়া প্ল্যাটফর্মের সাথে অনলাইনে কথা বলছি, তারপরে মোক্তবা আমেলের যারা মানে একদম ভিতরের কর্মকর্তা, যারা একদম উপর লেভেলের মুদির, তাদের সাথে কথা বললাম। আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে শুনলাম না যে এই সিস্টেমটা চালু হয়ে গেছে, জুন এই 2026 সাল থেকে কফিল প্রথা বাতিল হয়ে যাবে। এবার আসি তাহলে এই খবরটা যেহেতু আমি কোথাও পাইলাম না, তাহলে সৌদি গেজেট থেকে কিভাবে পাইলাম? এবার আপনারা স্ক্রিনে ফলো করেন। সৌদি গেজেট থেকে প্রকাশিত যে কাফালা সিস্টেম স্পন্সরশিপ ব্যান করা হয়েছে, আমি বাংলায় দিয়ে দিছি যে সৌদি আরবের কাফালা সিস্টেম বা স্পন্সরশিপ এই ব্যান করা হয়েছে। তবে আপনারা নিচে আমি স্ক্রিনশটটা দিয়ে রাখলাম, নিচে একটু ফলো করেন। এই তথ্যটা দিছে তারা 2020 সালে এবং এই কাজটা চলমান হওয়ার কথা ছিল 2021 সাল থেকে। আমি ভিডিওর প্রথমেই কিন্তু বলছিলাম সৌদি গেজেট থেকে 2020 সালে এই তথ্যটা প্রকাশ করছে অফিসিয়ালি ভাবে। পরবর্তীতে সৌদি আরবে সৌদিরা যখন অনশন করছে, সৌদিরা যখন প্রতিবাদ জানাইছে, কারণ সৌদি আরবে সৌদিরা আমাদেরকে দিয়ে দুই পয়সা কামাই করে, আমরা আবার সৌদিদেরকে দিয়ে দুই পয়সা কামাই করি। আমাদের একটা কফিল থাকলে উপকার নাকি ক্ষতি সেটাও আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, কফিল থাকলে আমরা অনেকাংশেই আমরা বিপদে পড়ে যাই। কফিলের প্রতারণা, কফিলের ফাইজলামির কারণে, কফিলের ঝামেলার কারণে আমরা অনেকেই অনেক ঝামেলার ভিতরে আছি। কিন্তু আমরা যখন বাইরে অবৈধভাবে কাজ করতে যাই বা একটা অন্যায় করি বা কোনো একটা এই অন্যায় করে ফেলাই, তখন কিন্তু আমাদের অনেক কফিল আছে। আমি বলবো না যে একেবারে 99%, তবে 50% থেকে 70%, 60%, 50 থেকে 60%, অর্থাৎ 50 থেকে 60% কফিল কিন্তু আছে আমাদের সুখে দুঃখে, আমাদের সুখে দুঃখে আমাদের পাশে দাঁড়ায়। আমি আমার কথা বলি, আমার ব্যক্তিগতভাবে বলি, আমি আমার কফিল আমার সুখে দুঃখে, আমার টাকায় পয়সায়, সুখে দুঃখে, বিপদে আপদে আমার পাশে ছিল, পাশে আছে, আদৌ পর্যন্ত আছে, ভবিষ্যতেও থাকবে, এটা আমার বিশ্বাস। কারণ এত বছর ধরে, এতগুলো বছর ধরে আমি সৌদি আরবে আজকে 1-2 বছর না, আমরা সৌদি আরবে দেড় যুগের বেশি আমরা সৌদি আরবে আজকে প্রায় 17 বছর সৌদি আরবে আছি। সব সময় আমার মালিক পক্ষ আমার কাছে আমাকে সব সময় সাপোর্ট দিয়ে গেছে। এখন বলতে পারেন যে আমার একজন মালিক ভালো না, ভাই আমার একজন মালিক না, আমার 17 বছর বয়সে আমি তিনটা কোম্পানি আমি চেঞ্জ করছি। প্রথম কোম্পানিতে থেকে আমি এই যাই হোক একটা ইতিহাস করে লাভ নাই, আমার তিনটা কোম্পানি আমি চেঞ্জ করছি। এখন বর্তমানে 3 নাম্বার নিয়োগকর্তার কাছে আছি। আমার প্রথম থেকে সে এই 3 নাম্বার নিয়োগকর্তা তিনটাই কিন্তু আমার সবসময় সুখে দুঃখে বিপদে আপদে পাশে ছিল, এখনো পাশে আছে। ইভেন আমার পূর্বের যে কফিলগুলো আছে, পূর্বের যে কোম্পানিটা আছে, তারা এখন পর্যন্ত আমাকে উপকার করে যাচ্ছে। তারা কিন্তু আমার দূরে থাকে না, আমার কাছে থাকে। ঠিক আছে, একটা কোম্পানি দূরে থাকে, সেটা থাকে অনেক দূরে, আমি যেখানে থাকি সেখান থেকে অন্তত 2200 কিলোমিটার দূরে থাকে। এখনো পর্যন্ত আমার ভালো মন্দে আমার উপকার করে সেই কফিল, এবং ইভেন তার ছেলে এবং দ্বিতীয় কফিল আমার কাছেই থাকে, আমার পাশাপাশি থাকে, ঠিক আছে, 100 গজ দূরত্বে থাকে। এবং তৃতীয় কফিল, বর্তমান কফিল আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এরকম ভাই 50 থেকে 60% কফিল আমাদেরকে সাপোর্ট দেয়। তো কফিল থাকলে যেমন উপকার, তেমনটা আবার জ্বালা। তো বেশিরভাগ ক্ষেত্রে জ্বালা হয়, জ্বালাটা কিন্তু সহ্য করা যায় না। কারণ 50% লোক যদি কফিলের টর্চারে অবৈধ হতে বাধ্য হয়, তাহলে এখানে সুখের কি প্রয়োজন, ওই সুখ কি কাজে লাগে? যাই হোক, হয়তো আমার নসিব ভালো, আমার ভাগ্য ভালোর কারণে আমি ভালো আছি, কিন্তু আমার মতো আরো 10 জন ভাই, 190 জন ভাই কিন্তু ভালো নাই। তো তাদের জন্যই বলি, তো স্পন্সরশিপ বাদ হয়ে যাবে, স্ক্রিনে আপনারা ফলো করে রাখেন। 2020 সালের ঘটনা, এখন 2025 সালের শেষে ইন্ডিয়ার গণমাধ্যম এই আজকে এখন আবার নতুন করে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে, ঠিক সেটাকেই এই 2025 সালের লাস্টে এসে বিভ্রান্ত ছড়াচ্ছে। ভাই, সৌদি আরবে যদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যদি এরকম ধরনের কোনো ডিসিশন নেয় 2025 সালের এই অক্টোবর মাস এসে, তাহলে তারা অফিসিয়ালি ভাবে ডিক্লারেশন দিবে, অফিসিয়ালি ভাবে 2020 সালের মতন আবার জানাইবো। পরবর্তীতে এটা কার্যকর হবে কি হবে না সেটা পরে দেখা যাবে। কিন্তু 2020 সালে সৌদি গেজেট থেকে যেটা প্রকাশ করছে, আপনারা পরবর্তীতে আরো স্ক্রিনশট গুলো দেখেন, বাংলাদেশের গণমাধ্যম এই তথ্যগুলো প্রকাশ করছে, এগুলা 2020 সালের ঘটনা, 2021 সালের ঘটনা। এখন 2025 সালের শেষে এসে তারা নতুন করে সে একই তথ্যটাকে এখন নতুন করে উন্মোচন করে আমাদের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করাচ্ছে, আমরা যেন কফিলের সাথে কোনো রকম মানে ভালো ব্যবহার না করি। কারণ আমাদের মনে খুশি থাকবে যে 2026 সাল আইতে আর 2 মাস আছে, এই 2 মাস পরেই তো আমি আমার কফিলের কাছে থাকবো না, তাহলে আমি আকামা বানাবো না, কফিলের লগে খারাপ ব্যবহার করলেও কোনো সমস্যা নাই, আর 2টা মাস অপেক্ষা করি। কেউ আছে ইকামার মেয়াদ শেষ করতে আছে, ইকামা বানাইবো না। কেউ আছে কফিলের লগে যোগাযোগ বন্ধ করে দিছে। ভালো ভালো কফিল আছে, তাদের সাথেও কিন্তু কর্মীরা যোগাযোগ বন্ধ করে দিছে। এই 2026 সালের আশা করি। সৌদি আরবে আমরা সবাই কি বুদ্ধিমান? আমরা সবাই কি অনলাইন অ্যাক্টিভ? আমরা সৌদি আরবে সবাই কি শিক্ষিত? আমরা সৌদি আরবে সবাই কি এই বিষয় নিয়ে জ্ঞান নিয়ে থাকি? না, অবশ্যই না। 10 জন মানুষ যদি এই বিষয় নিয়ে জ্ঞান নিয়ে থাকে, তাহলে 90 জন মানুষ কিন্তু এই বিষয় নিয়ে পাত্তাই দেয় না, এই বিষয় নিয়ে তারা ভাবেই না। ঠিক আছে, মিক্স একটা পরিবার আমরা সৌদি আরবে। তো এই ধরনের তথ্য পাইলে আমরা বাংলাদেশিরা মানে হুজুকে বাঙালি আমরা, এটা ইন্ডিয়াও জানে আমরা হুজুকে বাঙালি। তারা একটা মিথ্যা তথ্য প্রচার করতে আছে, প্রোপাগান্ডা শুরু করছে, যেটা বাংলাদেশে তারা জানে যে এই ধরনের তথ্য প্রকাশ করলে বাংলাদেশে সবচাইতে এই রিউমারটা ছড়াইব, সবচাইতে বেশি ছড়াইব রিউমারটা বাংলাদেশে। আপনি দেখেন যে ইন্ডিয়ান যে গণমাধ্যমগুলো, তারা তাদের ভাষায়, তারা কিন্তু পত্রিকায়, তাদের ইউটিউবে তারা কিন্তু ইয়ে দিয়ে দিচ্ছে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। ঠিক আছে, ইন্ডিয়ানরা কিন্তু এটা নিয়ে কোনো ভাবে না, কিন্তু ভাবে কারা? আমরা বাংলাদেশিরা, আমরা হুজুকে বাঙালি, আমরা যেটা পাই সেটা সত্য মিথ্যা না জেনে সেটারে পকেটে ভরি। ঠিক আছে, সেটা কি সোনা নাকি সেটা আগুনের গোলা সেটা না ভেবে লাল মনে করে আমরা পকেটে ভরি। যাই হোক, এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। সৌদি আরবের কফিল প্রথা বাতিল এখন পর্যন্ত হচ্ছে না। যদি ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যদি তারা বাতিল করে তাহলে আলহামদুলিল্লাহ, অর্ধেক আলহামদুলিল্লাহ, কারণ কফিল থাকলে যেমনটা জ্বালা আবার তেমনটা সুখ, এটা বুঝতে হইব। ঠিক আছে, যদিও কফিল না থাকলে আমরা সবাই সোজা পথে হাঁটবো, তখন যেহেতু আমরা জানবো যে আমাদের কফিল নাই, আমার ছুটানা কেউ নাই, আমি অপরাধ করলে আমাকে কে বের করবে ভিতর থেকে, এরকমটা ভেবে কিন্তু সবাই সোজা পথে হাঁটবো, অপরাধটা থাকবো না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে সবার কাছে দুঃখিত। আল্লাহ হাফেজ।